দিনটা ছিল দশই জুন, সোমবার। দিনটা কেমন গেছে আমার জন্য সেটা শুধু আমিই বলতে পারবো। তো অনেকেই জিজ্ঞেস করছো, আগের দিন রিলসটা পোস্ট করেছিলাম যে বর্মশাই ষষ্ঠীতে যেতে পারলো না, খেতে পারছে না, তো অনেকেই জিজ্ঞেস করছো কি হয়েছে। তো যেহেতু ব্লগ করি, সোশ্যাল মিডিয়াতে আছি, যদিও আমার সাহস হয়নি আমি এসব নিয়ে ব্লগ করব বা কিছু শেয়ার করব। বর্মশাই বলে যাচ্ছিলো, আমার সাথে মজা করছিল, ব্লগ করবে না, তোমার কিন্তু একটা কন্টেন্ট হয়ে গেল। তো ও আমার সাথে মজা করতেই থাকে আর চেষ্টা করে যে আমি যেন হাসি খুশি থাকি এই সময়, সব সময় মানে মজা করতেই থাকে। দেখবে ওর মুখে সবসময় হাসি লেগে আছে, উল্টোপাল্টা আমার সাথে বলতেই আছে। তো এই যে ভিডিওটা দেখছো এটা ছিল নয়ই জুন রাত্রিবেলা। তো অনেকেই শুনে বলবে যে এটা কোনো ব্যাপারই না, এটা এখন ঘরে ঘরে হয়ে যাচ্ছে, এটা নর্মাল একটা ব্যাপার। কিন্তু কি বলো তো, নিজের মানুষের, কাছের মানুষের যদি একটা আঙুলও কেটে যায় না, একটু রক্ত বেরোতে দেখে বুকটা কেঁপে ওঠে। সেখানে একটা ছোটো মোটো যাই হোক সার্জারি, যেটা আমার মনের অবস্থাটা সেদিনটা কেমন গেছে সেটা হয়তো কাউকে বলে বোঝাতে পারবো না। আর এখন আমি অনেকটা শক্ত হয়ে গেছি। যেই মেয়েটা নাকি মানে কেউ একটু চোখ গরম করলে অঝরে কেঁদে দিত, সেই মেয়েটা আজকে আমি চোখে জল লুকোতে শিখে গেছি। আর এদিকে বরমশাই আমার সাথে মজা করতেই থাকে, দেখো।
কি
আজ থেকে পেঁপে খাওয়া শুরু।
ওগুলোই তো খাইতে লাগবে।
কেন এমনিতে তো আমার বউ আমার খাইতে দেয় না, ঠিক আছে? এখন আরেক ছোটা পাইছে, অপারেশন হচ্ছে, পেটে খারাপ হবে না, গলব্লাডার নাই, খাওয়া যাবে না, পেঁপে খাও।
তোমার যত সব ভুলভাল জিনিস খাইতে মন চায়, যেগুলো তোমার খাওয়া বারণ সেগুলাই খাইতে মন চায়। তো আমি কি করব? মুখের খাবার কাইরা কাইরা রাখতে লাগে আমার।
তো সার্জারির আগের দিন রাত্রিবেলা যেহেতু ডক্টর বলেছিল হালকা পাতলা কিছু খাবার খেতে, সেই জন্য আমি পেঁপে সিদ্ধ ভাত দিয়েছিলাম। আর বলেছিল যে রাত তিনটের পরে যেন জলও না খায়। তো এইসব খাবার খেতে হবে, ওইসব নিয়ে আমার সাথে খিল্লি ওড়াচ্ছে। অ্যাকচুয়ালি খেতে ভালোবাসে তো, সেখানে খাবার অনেক রকম রেস্ট্রিকশান পড়ে যাচ্ছে, আর সার্জারির পরেও রেস্ট্রিকশান পড়ে যাবে। তো কি হয়েছে অ্যাকচুয়ালি, হঠাৎ করে কিছুদিন আগেই ওর গলব্লাডার স্টোন ধরা পড়ে। তো এটা এখন নর্মাল ব্যাপার, ঘরে ঘরেই হয়, কিন্তু যাদের হয় তারাই বোঝে তখন সেই সিচুয়েশানটা, সেই টাইমটা, মনটা কেমন হয়। তো আমাদেরও সেরকমই দিন যাচ্ছিলো। আর এই যে সার্জারির পর রাত্রিবেলা যখন মোবাইল হাতে পেয়েছে, জানে আমার মনের অবস্থা কেমন, যেতে পারছি না, দেখতে পারছি না, তো একটু টাইম পেয়ে, সুযোগ পেয়ে ও ভিডিও কল করে আমাকে দেখাচ্ছিল। তো কেবিনে ছিল ও, যেহেতু একাই ছিল, তো কোনো রকম প্রবলেম হয়নি ফোন টোন করতে।
তো কল ওর রেকর্ডিং করেছে। আবার বলছিলাম যে মজা করছিল যে তোমার ব্লগের জন্য আমি ভিডিও করে দিচ্ছি। তো কি হয়েছে ব্যাপারটা যে যখন ভিডিও কলের কথা হলো, তারপরে যখন ফোনটা রাখলাম হঠাৎ করে দেখি হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়েছে। আমি তো বেশ ভয়ে ভয়ে কিসের ভিডিও, ভয়ে ভয়ে ক্লিক করলাম। ক্লিক করে দেখি আমার সাথে ভিডিও কলে কথা বলার ও রেকর্ডিং করেছে। তারপর বলছে তুমি ব্লগে দিতে পারবে। মানে ও শুধু আমাকে হাসানোর চেষ্টা করছে, মনটা যেন ভালো থাকে সেটাই চেষ্টা করছে। আমি কিন্তু অনেকদিন ব্লগ করিনি এবং সোশ্যাল মিডিয়াতে ছিলাম না, যারা সবসময় আমাকে দেখতে তারা বুঝতে পারবে, কারণ মন মেজাজ প্রচণ্ড খারাপ ছিল। কিন্তু কিছুদিন হলো, এই এক থেকে দেড় মাস হবে আমি আবার শুরু করেছি ওর কথাতেই। জানে এসবের মধ্যে যদি থাকে তাহলে আমার মনটা বেশ ভালো থাকবে, সেই জন্য ওর কথাতেই আমি আবার শুরু করেছি। যাই হোক, ভগবানের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে সুস্থভাবে সার্জারিটা হয়েছে, সুস্থভাবে বাড়িতে চলে এসছে। কিন্তু জ্ঞান ফিরতে একটু টাইম লেগেছে, ডক্টর বলেছিল হেলদি মানুষ তো একটু টাইম লাগতে পারে, আর রিকভারি হতে একটু টাইম লাগবে। ডক্টর বলেছে একদম পনেরো দিন পুরোপুরি রেস্টে থাকতে, আর এক মাস তো খাওয়া দাওয়া সেরকম স্ট্রিক্টলি, আর তিন মাস পুরোপুরি ডায়েটে থাকতে, তারপর আস্তে আস্তে চেঞ্জ হবে আর কি। তো তোমরা একটু আশীর্বাদ করো যেন খুব তাড়াতাড়ি রিকভারি হয়ে যায়। ভিডিওটা দেখে অনেকেই অনেক রকম মন্তব্য করতে পারে, তবে শুনেছি আনন্দ ভাগ করে নিলে নাকি বাড়ে আর দুঃখ ভাগ করে নিলে নাকি কমে। তো সেই জন্যই তোমাদের সাথে একটু ভাগ করে নিলাম, আমাদের জন্য একটু প্রার্থনা করো।